অনে অচিন লম্বরত্তুন কেনগরিয়রে ফরিচয় বাইর গরিবা। মেসাল অনরে হনো উগ্গুয়া নতুন লম্বরত্তু কল দিয়রে গালাগালি গরের, তালি নালি হর, অশান্তি গরের, বকাঝকা গরের, তইলে অনে ফরিচয় মাগিলে ফরিচয় ন দের। অথবা হনো উগ্গুয়া ফইজ্জা ফাইন্দে অচিন লম্বরত্তু মারিয়রে অনরে ফাঁসা গরের, ইক্কা তালি নালি হতা হর, তইলে অনে ফরিচয় মাগিলে ফরিচয় ন দের। তইলে অনে চাইলে ইতারা ফরিচয় ন দিলেও অনে চাইলে 1 মিনিটর ভিতরে লম্বর ইবাত্তু ফরিচয় বাইর গরি ফেলি ফারিবা। তইলে কেনগরি বাইর গরিবা অনরা স্ক্রিনর উজু খেয়াল গরি।
তইলে অনরাত্তু হাজ্জান গইত্তো হইলে অনরা প্লে স্টোরর মাঝে, প্লে স্টোরত যাইবা, প্লে স্টোরত যনর ফরে অনরা সার্চ বারর মাঝে লিখিবা আইকন কলার আইডি হইয়েরে। অনরা আইকন কলার আইডি হইয়েরে সার্চ দিলে অনরারে এভাবে উগ্গুয়া লোগো আইবো, অ্যাপ আইবো। অনরা লোগো চন, এভাবে লোগো ইবা অনরা চাইয়েরে ইবারে ইনস্টল গরিবা। তইলে অনরা ইনস্টল গরনর ফরে ইবারে ইয়ানত্তু কি গরিবা, ওপেন গরিবা। ওপেন গরনর ফরে অনরা এভাবে গরি আইয়ে দিলে, তইলে অনরা ইয়ানত্তু স্কিপ গরি ফেলাইবা। তে স্কিপ গরনর ফরে অনরা নিচত্তু যিয়ান let's go আছে, অনরা ইয়ার মাঝে টাচ গরিবা। তইলে টাচ গরনর ফরে অনরা এভাবে গরি আইয়ে দিলে অনরা ইয়ার কন্টিনিউ হই যিয়ান লেখা আছে, অনরা কন্টিনিউর মাঝে টাচ গরি দিবা। ইয়ার মাঝে টাচ গরনর ফরে অনরা ইয়ানত্তু আইকন হই যিয়ান লেখা আছে, অনরা ইয়ার মাঝে ওকে গরি দিবা। ইয়ার ফরে এডাত্তু সেট অ্যাজ ডিফল্ট হই যিয়ান লেখা আছে, ইয়ার মাঝে টাচ গরি দিবা। ইয়ার মাঝে টাচ গরনর ফরে অনরারে যদি এলো চাদ্দে অইলে অনরা এলো গরি দিবা, আবার এলো চাদ্দে অইলে আবার এলো গরি দিবা, আবার এলো চাদ্দে অইলে আবার এলো গরি দিবা। এলো গরি দনর ফরে ইয়ানত্তু এভাবে গরি উঠি আইয়ে দিলে, তইলে অনরা আইকন হই যিয়ান লেখা আছে, ইয়ার মাঝে ওকে গরি দি, আবার সেট অ্যাজ ডিফল্ট হই যিয়ান লেখা আছে, ইয়ার মাঝে টাচ গরি দিবা। তইলে অনরারে এভাবে গরি আইবো, এভাবে গরি আইয়ে দিলে অনরাত্তু ইয়ানত্তু উগ্গুয়া লম্বর দিয়েরে অনরাত্তু সাইন আপ গরা ফরিবো, ভেরিফিকেশন গরা ফরিবো। ভেরিফাই গরত দিলে অনরা গুগল দিয়েরে গইত্তো হইলে ফারিবা, অথবা অনরার মোবাইল নম্বর দিয়েরে গইত্তো হইলে ফারিবা। তইলে অনরা মোবাইল নম্বর দি গরত দিলে অনরা যে দেশত আছে, অনরা যে দেশর লম্বর লই গরর, এ দেশর লম্বর লই ইয়ার মাঝে দেশ ইয়ানরে অনরাত্তু কি গরি দিয়া ফরিবো, সিলেক্ট গরি দিয়া ফরিবো। তইলে ইয়ার মাঝে সিলেক্ট গরি দনর ফরে ইয়ানত্তু অনরা যে দেশত আছে লম্বরগুয়া তুলি দিবা। মেসাল আঁর লম্বর যিবা আছে ইবা আঁই তুলি দির। তইলে আঁর লম্বরগুয়া তুলি দনর ফরে ইয়ানত্তু কন্টিনিউ হই যিয়ান লেখা আছে, ইয়ার মাঝে টাচ গরি দিম। ইয়ার মাঝে টাচ গরি দিলে অনরা এভাবে গরি আইবো। তইলে ইয়ানত্তু কন্টিনিউ হই যিয়ান লেখা আছে, ইয়ার মাঝে আবারও টাচ গরি দিবা। ইয়ার মাঝে টাচ গরি দনর ফরে অনরা এক্কান লোডিং লইবো। তইলে লোডিং লনর ফরে অনরা ইয়ার মাঝে ভেরিফাই অই যাইবো। তইলে অনরা এভাবে গরি প্রোফাইল খুলি আইবো। তইলে ইয়ানত্তু নিচত্তু this is me হই যিয়ান লেখা আছে, ইয়ার মাঝে টাচ গরি দিবা। ইয়ার মাঝে টাচ গরি দনর ফরে অনরারে খুলিয়রে আই যাইবো। অনরা ইয়ার মাঝে এক্কান লোডিং লইবো, অনরার কন্টাক্ট নম্বর যিন আছে, ইন খুলিয়রে আইবো হিসাবে, ইয়ার মাঝে অনরা এক্কান হত লোডিং লইবো। তইলে অনরাত্তু ইয়ানত্তু লোডিং লইতে মনে ন হদ্দে অইলে অনরা ইয়ার মাঝে ব্যাক I যাইবা গই, ফিছে নেইলেরে অনরা ইনরে ক্যান্সেল গরি দিবা। তইলে ক্যান্সেল গরিয়রে অনরা আবার ইবা, ইয়ার ফরে ব্যাক অনর ফরে অনরা অ্যাপ ইবার মাঝে আবার গলিবা।
Abar gólonor fore tóile onorattún, onore ze lomborottún onore birukto gorér, onottú forisoy bair goittó mone hoór, tóile íbare lombor íba yiántu onor ziyán háli zaga asé, yián mazé tuli diya foribó. Tóile yián mazé tuli diya foredde óile onora keéngorí tuliba? Yiántu dhákottú maincór icon loiyóre ziyán search bar dekór onora, yián mazé touch goríba. Yián mazé touch gorónor fore onora yiántu lombor gua lekí diba. Tóile añí zehón uggúa lombor lekí dir, tóile añí lombor gua tuli donor fore nisottú ziyán search hoi leká asé, yián mazé touch gorí diba. Yián mazé touch gorí donor fore onorare ekkána engori ebá gorí loading loibo. Loading lonor fore tóile yiántu ei ziyán hottú my no, my number hoi leká asé, onora yiántu nam uçíbo, yiántu lombor gua uçíbo. Tóile ze lomborottú call dil, lombor ítar nam ottú uçíbo, yiántu lombor gua yiántu uçíbo. Ar íte eçé ze honó uggúa ID kúlle dóile onora ID gua ín entú góliyóre, WhatsApp óile WhatsApp, Facebook óile Facebook, onora entú góliyóre saiyóre faribá. Ar íte zedún ID kúlle ín onora yiántu zaiyóre faiba. Yar fore lóti onora íba app íba kúlonor fore lóti onore ze honikka call dile, tóile lombor íbar mazé ze honó uggúa ID mazé ID kúlla táke dóile ID íbar mazé ziyán nam asé yián call dibar fúañti fúañti onor lomboror mazé lombor íba save goijjó no táileyo nam yián onor eçé nam yián uçí zaibo. Onor mobailor mazé call dibar fúañti fúañti nam yián uçí ai zaibo. Tóile ebá gorí onora forisoy bair gorí feli faribá. Acá gorí buzí faijjó. Tóile onorattú video zodi bála laiggé dóile meherbani gorí ar baire saibar suzuk gorí diban, beci beci gorí ore share gorí diban. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.